হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেনারস থেকে যাচ্ছি প্রয়াগরাজ আর অযোধ্যা। তো সকাল সকাল সবাই রেডি হয়ে লাগেজপত্র গুছিয়ে নিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম প্রয়াগরাজ আর অযোধ্যা যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন পৌঁছে গিয়েছি প্রয়াগরাজের সঙ্গম নদীর তীরে। গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী মিলিত হয়েই এই সঙ্গম।
আমরা এখন চান করতে যাচ্ছি গঙ্গায়। সব পাপ দুঃখ কষ্ট সব অনেক কিছু হয়েছে তো আমাদের জীবনে।
গঙ্গায় কোথায়? এই গঙ্গায় এটা এটা সঙ্গমে,
আরে সঙ্গম,
ওই যাই হোক, সঙ্গম
সঙ্গমে
সঙ্গম,
সঙ্গম
গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম
গঙ্গা যমুনা সরস্বতী তিনটে।
গঙ্গা যমুনা
ত্রিবেণী।
হ্যাঁ।
কল করছি।
এখানে সবকিছু দুঃখ কষ্ট পাপ সবকিছু এখানে জলাঞ্জলি দিতে হয়।
তোর কোনো জীবনে দুঃখ নেই।
ইয়ে নীল আকাশ হে, কত নৌকা ঘুরতা হে।
বাপু
মাপো সন্টুকা বাস নিয়ে।
বাপু ইয়ে।
তো ওখান থেকে আমরা তারপর বেরিয়ে পড়লাম অযোধ্যা যাওয়ার উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেলাম অযোধ্যা। বেনারস থেকে 7 থেকে 8 ঘন্টা লেগে যায় অযোধ্যা গাড়িতে আসতে। আর এই হলো আমাদের আজকের বাসস্থান।
মাঝখানে নেমেছিলাম ওই কি যেন জায়গাটার নাম বল?
আরে প্রয়াগরাজ।
হ্যাঁ, প্রয়াগরাজ গিয়ে গঙ্গা স্নান করেছি। আর এই যে রাতের খাবার,
আর এই হলো আমাদের হোটেল।
মানে এটা হচ্ছে আমাদের স্টোর। আমরা রাত্রেবেলা নাইট পার্টি করি তো, তো এগুলো আমাদের দরকার হয়, তো তাই জন্য। এটা হচ্ছে আমার দিদি,
হ্যাঁ বাবা,
এইটা হচ্ছে আরেকটা হিপো। এই যে এটা আমার একটা বোন হিপো। কিন্তু আয় না, বেরিয়ে যাচ্ছিস কেন ক্যামেরা থেকে?
ওটা বললে আমি নেই। আরে পেছনে জঙ্গল, পেছনে জঙ্গল আছে পেছনে।
এই যে আমার বোন, এই যে আমার বোন, এই যে আমার বোন। হ্যাঁ, পেছনে বড় সড়ো জঙ্গল আছে, তো মনে হচ্ছে।
হ্যাঁ।
সবাই তারপরে আমরা রুমে চলে এলাম। আর এই হলো আমাদের আজকের অযোধ্যার রুম। কালকে সকালে আমরা আবার যাব রাম মন্দির আর হনুমান মন্দিরে পুজো দিতে।
প্রথমে আমরা হনুমান মন্দিরে এসে বাবা বজরংবলীর কাছে পুজো দিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম রাম মন্দির, কিন্তু রাম মন্দিরে তো ভেতরে কোনো ফোন অ্যালাউ করে না, তাই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। লাঞ্চ করে আমরা ওখান থেকে চলে গেলাম লখনৌতে। আমাদের কলকাতায় যাওয়ার ফ্লাইট লখনৌ থেকে। এটা হলো লখনৌ স্টেডিয়াম। আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি, এখন আমাদের লাগেজগুলো সব চেকিং করতে হবে। লখনৌ এয়ারপোর্টটা বেশ সুন্দর, আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো। আমাদের ফ্লাইট টাইম রাত 9টা নাগাদ, আর আমাদের এখানে সব কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন এয়ারপোর্টে এখানে বসেই থাকতে হবে আমাদের সবাইকে। তো এবার বাড়ি ফেরার পালা। অনেক কিছু জানলাম, শিখলাম, অনেক সুন্দর মুহূর্ত, অনেক স্মৃতি, অনেক অভিজ্ঞতা নিয়ে আমাদের এই বেনারস আর অযোধ্যা ট্যুরটা এখানেই শেষ হলো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা।